একটু অসুস্থ হলে টের পাওয়া যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। কথা কন না কেন? একটু অসুস্থ হয়ে গেলে হাসপাতালে বেডে থাকলে, হ্যাঁ ভাই, ভাই আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ আমি মনে হয় এ যাত্রায় আর বাঁচবো না। কথা কয় না ভাই। সামনে ফল ফুট কত কিছু, কোনো লাভ নাই। মানুষ দেখা করতে গেলে ভাই দোয়া করেন, আব্দুল হাই ভাই আমি আর বাঁচবো না ভাই, এই শরীরের যে অবস্থা। হ্যাঁ, অভিনয় করতেছে এটা ভাইবেন না, এটা কেন বলতেছি, এটা আপনাকে বোঝানোর জন্য। কথা কন না কেন? আপনার ভাইবেন না যে হুজুর মজা করতেছে, এরকম করি কি না। এরপরে আল্লাহ তাআলা যখন দয়া করে সুস্থতার নিয়ামত দেয়, একটু ভালো হয়ে যায়, তখন এমন ভাব নেয় মনে হয় জীবনে কোনোদিন অসুস্থই হয়নি। খালি সুস্থ হলে কা ওরে ধরে কে? আছে না নাই এরকম লোক আছে না নাই? আমার ভাইয়েরা এদিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা হাসপাতালের বেডে রাখলেন না, সুস্থতার নিয়ামত দিয়ে মাহফিলে পৌঁছার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া হবে কার?